দুই হাজার পঁচিশ সালে আবারও মাদ্রাসায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে। এখানে বলা হয়েছে, দেশের সব ইবতেদায়ী মাদ্রাসায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বৃত্তি পরীক্ষা আবারও চালু। আগামী ডিসেম্বরে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসাগুলোতে অধ্যয়নরত শিক্ষার্থীরা পাঁচটি বিষয়ের উপর পরীক্ষায় অংশ নেবে। বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল আহসানের স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা আগামী একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ও আঠাশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। পরীক্ষার বিষয় হিসেবে থাকবে কোরআন মাজিদ এবং আকাইদ ও ফিকহ একত্রে থাকবে, আরবি প্রথম ও দ্বিতীয় পত্র একত্রে থাকবে, বাংলা, ইংরেজি এবং গণিত ও বিজ্ঞান একত্রে থাকবে। অর্থাৎ এখানে তোমাদের পাঁচটি পরীক্ষা হবে, প্রতিটি বিষয়ের জন্য একশো নম্বরের করে পরীক্ষা হবে, মোট পাঁচশো নম্বরের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য এবং প্রয়োজনীয় সকল তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।